আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজ আপনাদের জন্য চলে আসলাম ঈদ স্পেশাল নতুন একটি রেসিপি নিয়ে। আজকে আমি করে দেখাবো গরুর মাংসের কালা ভুনা। তো চলুন মূল রেসিপিতে চলে যাওয়া যাক। প্রথমে মাংসগুলোকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে হাঁড়িতে নিয়ে নিব। এরপর এক এক করে সবগুলো উপকরণ দিতে থাকবো। আমি এখানে 1 কেজি পরিমাণ মাংস নিয়েছি। এখন দিব 1 কাপ পেঁয়াজ কুচি। এরপর দিব পেঁয়াজ বাটা 3 টেবিল চামচ, রাঁধুনি কালাভুনা মশলা দিব 4 চামচ, হাফ চামচের একটু বেশি দিব ধনে গুঁড়া। এরপর দিব হাফ চামচ পরিমাণ জিরা গুঁড়া, আদা রসুন দিব 2 টেবিল চামচ। আমি আগেই জায়ফল, জর্তিক, সাদা কালো গোলমরিচ সামান্য সামান্য পরিমাণে নিয়ে পেস্ট করে রেখেছিলাম। এখন সেটা দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ। এর সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লাল মরিচ গুঁড়া দিব 1.5 চা চামচ, 1 চা চামচ দিব হলুদ গুঁড়া, সয়া সস দিব 2 চামচ, এর সাথে দিব টমেটো সস হাফ কাপের মতো। এখন বড় চামচের 3 চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে মাংসের সাথে সব মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি মাংসের টুকরোগুলোকে বড় বড় রেখেছি। মাংসের ম্যারিনেশন কমপ্লিট হয়ে গিয়েছে। এখন হাত দিয়ে সাথে মিশিয়ে কিছু পানি দিব। এর সাথে দিয়ে দিব 4টি এলাচ, 4টি দারচিনি, 4 থেকে 5টা লং, সাথে গোলমরিচ দিয়ে 20 মিনিটের মতো রেখে পরে চুলায় দিয়ে দিব। চুলায় দেওয়ার সময় আগুনটা অবশ্যই হালকা আঁচে রাখতে হবে, আর কিছুক্ষণ পরপর ঢাকনা খুলে খুলে নাড়তে হবে যাতে পুড়ে না যায়।
কষানো হয়ে এলে 1 কাপ পরিমাণে পানি দিব। এর থেকে বেশি পানি দেওয়া যাবে না। এতটুকু পানিতেই রান্নাটা সম্পন্ন করতে হবে। চুলার আগুন একেবারে কমিয়ে কালো কালো করে মাংসগুলোকে ভুনা করে নিতে হবে। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি আর কালারটা কেমন আসছে। মাংসগুলোকে বেশ অনেকক্ষণই চুলায় রাখতে হবে যাতে কালারটা আরও ডার্ক হয়ে আসে। বেশ ভালোই ডার্ক হয়ে এসেছে। এখন বাগার দেওয়ার পালা। একটি প্যানে সামান্য তেল দিয়ে দিয়ে দিব কিছু রসুন কুচি। এরপর দিয়ে দিব সামান্য আদা কুচি, 1 কাপ পরিমাণে দিচ্ছি পেঁয়াজ কুচি। এর সাথে দিব দুটা শুকনা মরিচ। পেঁয়াজগুলো হালকা লাল লাল হয়ে এলে মাংসগুলো দিয়ে বাগারটা সম্পূর্ণ করে নিব। বাগার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, এখন পরিবেশন করে নিব। হয়ে গিয়েছে আমার ঈদ স্পেশাল কালাভুনা রেসিপি। এটা আপনারা তৈরি করে পোলাও, পরোটা, নান, লুচি দিয়ে খেতে পারবেন। আমার রেসিপিটি ফলো করে আপনারা যদি এটি বানিয়ে খান, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লেগে থাকলে ট্রাই করে কমেন্ট বক্সে জানাবেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।